প্রতি বছর বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া পঞ্চায়েতের অন্তর্গত কচুয়া লোকনাথ মন্দিরে জন্মাষ্টমী উপলক্ষ করে হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায়। জন্মাষ্টমী উপলক্ষে বসিরহাটের 16 নম্বর ওয়ার্ডে বসিরহাট পৌরসভার পক্ষ থেকে বিশেষ মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়। এই ক্যাম্পের নেতৃত্ব দেন বসিরহাট 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্ময় দফাদার। বহু মানুষকে স্বাস্থ্য বিষয় বিভিন্ন জিনিস বিতরণ করা হয়। জন্মাষ্টমী উপলক্ষ করে এক ব্যক্তি কচুয়া যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্য বসিরহাট 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্ময় মজুমদারের উদ্যোগে অ্যাম্বুলেন্সে করে ওই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। এদিন বসিরহাট 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্ময় মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন দেখুন।
আমাদের বসিরহাট পৌরসভার পক্ষ থেকে আজকে যারা কচুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেসব ভক্তদেরকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে যায়, আমরা আমাদের শিবির থেকে তার পরিষেবা দিচ্ছি। এবারে গতবারের তুলনায় এবারে বেশি। প্রথম দিন মানুষের ঢল নেমেছিল, আজকেও সেই ঢল অব্যাহত। লক্ষ লক্ষ মানুষ কচুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সকল দর্শনার্থীদের প্রতি বার্তা, তারা যে মনস্কামনা নিয়ে আমাদের লোকনাথ বাবার কাছে যাচ্ছে, তাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক, সবাই শান্তিতে থাকুক, সুস্থ থাকুক। বসিরহাট পৌরসভার মোট 4 জায়গায় ক্যাম্প করা হয়েছে, তার মধ্যে এই হরিশপুর মোড় একটা ক্যাম্প। এখান থেকে যে কোনো নর্মাল ট্রিটমেন্ট অর্থাৎ প্রাইমারি ট্রিটমেন্টের জন্য সকল ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, ক্রেপ ব্যান্ডেজ আছে, ORS আছে এবং ছোটোখাটো ড্রেসিংয়ের ব্যবস্থা আছে।